নাকি?
এটা পপি, এটা অ্যালেশিয়াম,
আচ্ছা পপি, এটা হ্যালেশিয়াম, বাহ।
এটা red star petunia,
red star, এখানে ট্যাগ করা আছে দেখুন বন্ধুরা। ভিঙ্কা, এই ভিঙ্কা শীতেও তো হয়।
ভিনকা। আরে শীতে মানে মানে শীতে মানে গরমে যেটা ভালো ফুল, মানে গরমের থেকে আমি বলবো শীতের ফুল ভিনকার ভালো।
হুম, আচ্ছা আচ্ছা, ভিঙ্কা, ঠিক ঠিক।
হ্যাঁ, এটা ইমপেশেন্স, সেইগুলো।
ইমপেশেন্স দেখুন, বাহ।
এটা ডায়ান্থাস, হ্যাঁ, এটা পিটুনিয়া ব্লু কালার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার কার্নেশন, এটা গ্যাজেনিয়া, ঠিক আছে, Gazania mixed.
ডায়ান্থাস বেবি ডল, এটাও পিটুনিয়া, বাহ। আচ্ছা ব্লু কালার কার্নেশন, বাহ। গ্যাজেনিয়া, গ্যাজেনিয়া মিক্সড আছে তাই তো? বাহ, আচ্ছা
এরকম প্যানজি শাখাটা সব থেকে ভালো, ইনকা গোল্ড কয়েন সিজনটা সব থেকে ভালো, ঠিক আছে, ইমপেশন সব থেকে ভালো প্যান আমেরিকানের, যেটা যার ভালো সেটাই আমরা ইউজ করি।
আচ্ছা, বেশ বেশ।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জয়কালী নার্সারি। আর আজকে নার্সারির ভিডিওতে আমি শুরুতেই যেহেতু শীত পড়ে গেছে, মানে শীতের সূচনা হয়েছে, আর এর আগেও আমি পুষ্পকাহন চ্যানেলে আমাদের শীতের সিজনের ভিডিও দিয়েছি, চারা বড় গাছ, তা তারই আজকে কিছু চারা বড় গাছের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, এবং কি কি আমাদের স্টক আছে, কি কি বড় হয়েছে, কি কি ছোট চারা পাওয়া যাচ্ছে, সমস্তটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমরা যেটার দিকে নজর দেব সেটা হচ্ছে গাঁদা। গাঁদা শীতের মূলত মানে এটা প্রধান গাছ, মানে সমস্ত কিছু সিজন ফ্লাওয়ার থাকবে, তার সাথে গাঁদা থাকবে না এটা কোনোদিনই হতে পারে না। তা গাঁদার মধ্যে মোটামুটি গোল্ড কয়েন, এটা হচ্ছে গোল্ড কালার, ওটা হচ্ছে আপনার হলুদ, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার। আর এইবার এর পাশাপাশি যেটা আমরা দেখাতে পাচ্ছি সেটা হচ্ছে ফ্রেঞ্চ মেরিগোল্ড, মানে ছোট ছোট যেটাকে রক্ত গাঁদা আমরা বাংলায় বলে থাকি, সেটাই হচ্ছে এটা। আর আমি হাতে তুলে একটা চারা আমি দেখাতে চাই।
একদম স্ট্যান্ডার্ড সাইজ, খুব সুন্দর। আপনারা বাড়ি নিয়ে গিয়ে এই সাইজও বসাতে পারেন। যদি মনে করেন না আমি একটু বড় চাইছি, বড় দেখাচ্ছি, সেটাও আপনারা পারেন। তবে গাঁদা গাছে তেমন কিছু পরিচর্যা থাকে না, ওর খুব ডেলিকেটেড প্ল্যান্ট নয়, অনেক শক্তপোক্ত গাছ, সহজেই হয়ে যায়। আমি গোল্ড কয়েন দেখাচ্ছি, এর পাশাপাশি আমি দাদাকে বলবো ইনকাটা দেখাতে। যেটা গোল্ড কয়েনটা হচ্ছে বড় গাছে, আর ইনকাটা একটু ছোট গাছে ফুল ফোটে। ইনকা এটা অরেঞ্জ কালার, হলুদ কালার, সেপারেট চাইলে সেপারেট পাবেন। আপনারা যদি মনে করেন না আমরা মিক্স কালার নেব, মিক্স কালারেও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এর বড় গাছ আমি কিছু দেখাই, যেহেতু গাঁদা গাছ আমি ছোট গাছ দেখিয়েছি, এর কিছু বড় গাছ আমি দেখাতে চাই।
বড় থেকে ছোট মাঝারি সব ধরনের কিন্তু গাছ এখানে আপনারা পাবেন, সেটা গাঁদা হোক অথবা শীতের যাবতীয় চারা।
এইটা একটু বড় গাছ, মানে কুঁড়ি এসে গেছে। আমি দাদাকে একটু ক্যামেরার কাছ থেকে নিয়ে দেখাতে বলবো। দেখুন গাছে কুঁড়ি চলে এসছে।
বাহ, কুড়ি চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, একদম 10 ইঞ্চি পটে রেডি গাছ।
এ তো 10 ইঞ্চি পটে ফিটেড একদম।
এর থেকেও যদি বড় গাছ কেউ চায় যে একদম মানে রেডি গাছ আমি নিয়ে যাব, আমি কোনো মানে পরিচর্যা তেমন একটা করতে পারবো না, শুধু গিয়ে ফুল ফোটাবো, জল দিতে পারবো, তাদের জন্য এই যে 12 ইঞ্চি টপে আমরা রেডি করে দিয়েছি, এটা আপনারা নিয়ে যেতে পারেন,
বাহ বাহ, 12 ইঞ্চি পটে একদম রেডি।
একদম রেডি এটা।
এ তো দারুণ ব্যাপার, মানে কোনো কষ্টই নেই।
হ্যাঁ, কোনো কষ্ট নেই। এবার মালভা পাবে, এর সাথে সাথে ফ্রেঞ্চ মেরিগোল্ড পাবে।
বাহ, মালভা দেখুন, এই যে মালভা বসে গেছে 12 ইঞ্চিতে।
হ্যাঁ
আপনারা শুধু নিয়ে গিয়ে বাড়িতে কাজ হচ্ছে জয়েন্ট তো শুধু জল দেওয়া, ব্যাস।
হ্যাঁ, জল দেওয়া। এইবারে এর সাথে সাথে ইনকা পাবে। এবার যদি কেউ মনে করে সবজির চারা আমরা একটা দুটো টব রাখতে চাইছি, লঙ্কা অথবা টমেটো অথবা বেগুন, আপনারা দেখুন লঙ্কা টমেটো একদম রেডি করে ফেলেছি, ফুল পর্যন্ত চলে এসছে গাছে, সবজি গাছে।
হুম হুম, বাহ, হুম হুম।
হ্যাঁ, এগুলো একদম রেডি, মানে যারা একদম রেডি চাইছে দাদা তাদের জন্য একদম। আর ডালিয়া আমরা এবছর একটু আগে আগেই করে ফেলেছি, আমি দেখাতে চাইছি।
না, অনেকে তো খোঁজে ডালিয়া, তো অনেকে খুঁজছে, খুব ডিমান্ডিং একটা প্লান্ট। দেখুন একদম রেডি গাছ পেয়ে যাবেন।
একদম রেডি গাছ। এর থেকে যদি মনে করেন এতে আমরা ফুল রাখবো তো রাখতে পারেন, যদি মনে করেন না আমরা এর থেকে চেঞ্জ করে একটু বড় জায়গায় দিয়ে ফুলটাকে বড় করব, অবশ্যই ওটা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিয়ে যেতে পারেন, অথবা আপনারা বাড়িতে গিয়ে আপনাদের কাছে যদি টপ থাকে আপনারা চেঞ্জ করে নিতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী, যেরকম রাখবেন সেরকম।
হুম,
আর তৃতীয়ত সেলোসিয়া, এইটা আমাদের অয়নদারই খুব একটা ফেভারিট গাছ।
একদম
অয়নদা আসলেই সেলোসিয়ার গল্প খুব করে। হ্যাঁ, প্লুমোজার যেটা রেড কালার, এটা আপনারা এটা করতে পারেন।
প্লুমোজা ভ্যারাইটির যে গাছটা হবে, ঠিক।
এটা একটা করে স্টিক হয়, আর এই স্টিকটা মোটামুটি একবার ফুটলে 2 মাস একদম একটানা একদম রেড হয়ে থাকে। তবে একটা গাছে আমি বলবো আনন্দ নেই, নিতে গেলে আপনারা মিনিমাম 5টা নিন, 10 ইঞ্চি টপে একটা একটা করে করুন, গাছগুলো গ্রোথও হবে এবং গাছের যে গঠন এবং যা ফুলের গঠন সেগুলো একটা অন্যরকম রূপ আপনাদের ছাদ বাগান অথবা ব্যালকনিতে নিয়ে আসবে।
হুম ঠিক বন্ধুরা, আমি একটা কথা বলি, জয়ন্ত খুব সুন্দরভাবে বলল, তবে এই জয়কালী নার্সারির সব থেকে একটা ভালো দিক হচ্ছে এইখানে না আপনারা সব ধরনের চারা পাবেন, থামপট থেকে শুরু করে একদম 12 ইঞ্চি পট অবধি রেডি গাছ, সেটা ইনকা হতে পারে, সেটা যাবতীয় মালবা হতে পারে এবং যাবতীয় শীতকালীন মরশুমি ফুল এবং সবজি সব ধরনের কিন্তু এখানে রেডি প্লান্ট অবধি আপনারা পেয়ে যাবেন। একদম এখান থেকে শুরু হচ্ছে থামপটে গাছগুলো দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখালাম। ক্যামেরা রোল অন থাক, দেখুন কতগুলো এখানে বেড আছে রেডি।
না, আমি দাদাকে রেডি চন্দ্রমল্লিকাটা দেখাতে চাই।
চন্দ্রমল্লিকাটা এবার দেখাও, তোমাদের খুব ডিম্যান্ড।
চন্দ্রমল্লিকা মোটামুটি আমার কাছে 10টা থেকে 15টা ভ্যারাইটি আছে, মানে 15টা কালার পেয়ে যাবেন।
বাহ,
যেরকম আপনি দাদা ক্যামেরায় দেখুন, এটা দেখুন একটা কালার, পাতা আলাদা সম্পূর্ণ, এর পাশেই দেখুন এর পাতাটা আলাদা সম্পূর্ণ।
হুম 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 ঠিক,
আপনারা চাইলেন এই গাছগুলোতেই 100 থেকে 150 ফুল নিতে পারবেন এই মুহূর্তে দাঁড়িয়ে।
এই মুহূর্তে।
হ্যাঁ, সমস্ত গাছ পিঞ্চিং করা আছে, একে সার দেওয়া আছে, শুধু আপনাদের কাজ, আপনারা বাড়ি নিয়ে যান, গিয়ে শুধু গাছে জল দিন।
ঠিক,
আর মাঝে মধ্যে আমরা একটু হালকা একটু কিছু মেডিসিন স্প্রে লাগে, ওটা আমি বলে দেবো, সেটা দিয়ে দেবেন। আর আমরা যেটা এখন শেডের নিচে রেখেছি, এটা আমি ওয়েদারের জন্য, মানে ওয়েদারের টালমাটাল অবস্থা, সেই জন্য আমি শেডের নিচে এটা রাখা আছে। তবে অবশ্যই একটা কথা বলছি, আপনারা এখন গিয়ে ওপেন খোলা ছাদে এটাকে রাখুন, আর মাঝে মাঝে মাথা পিঞ্চিং করতে থাকুন। ডিসেম্বরের মিডিল থেকে এর কুঁড়ি নিন, জানুয়ারির প্রথম উইক থেকে একদম ফুল ফুটিয়ে ফেলুন। এক একটা গাছে 150 থেকে 200 ফুল অনবদ্য আসতে, একদম চোখ বুজে আসবেই।
চোখ বুজে, চোখ বুজে। তবে আমি মনে করি 150-200-র অনেক বেশি হবে, কেননা গাছের যা কন্ডিশন বন্ধুরা আপনারাই দেখছেন, এই গাছ কিন্তু একদম রেডি গাছ, বুশ গাছ, এবং একটাতেও এখনো কুড়ি আসেনি যেটুকু দেখতে পাচ্ছি।
একটাতে কুঁড়ি দাদা সব থেকে বড় কথা, আপনি এই গাছটাই দেখান, এই গাছটা গোড়া থেকে ওপর পর্যন্ত পাতা কতটা ফ্রেশ, আর একটা পাতা হলুদ নেই, ঠিক আছে, ওয়েল পিঞ্চড গাছ।
হুম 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 একদম ওয়েল পিঞ্চড,
এটা একদম কাস্টমারকে মানে একদম আমরা হাতে তুলে দিতে পারবো এরকম সুস্থ সবল গাছ, মানে কাস্টমার কোনো কমপ্লেন থাকবে না।
একদম।
আর সব থেকে বড় কথা, আমরা যে স্নোবল ভ্যারাইটি, পমপমের চন্দ্রমল্লিকার মধ্যে যে স্নোবল ভ্যারাইটি, ওটার একদম রেডি, মানে কুড়ি এসে গেছে।
হুম হুম এই যে দেখুন স্নোবলও কিন্তু রেডি পেয়ে যাবেন।
এই কুড়ি ফুটতে ফুটতে মোটামুটি ডিসেম্বরের এন্ড হয়ে যাবে। হ্যাঁ,
দেখুন কত সুন্দর কন্ডিশনে যে স্নোবল অথবা জায়ান্টস যেটাকে আপনারা বলেন, দেখুন
দেখুন এই গাছটাকে দেখুন, এর কুড়িগুলো সবে সবে আসছে।
বাহ কি বড় বড় সাইজের কুঁড়ি এসছে। দেখুন আপনারাই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন হয়তো কি সুন্দর গাছের কন্ডিশন।
হ্যাঁ,
এটাকে আপনারা মাল্টিও করতে পারেন অথবা সিঙ্গেল ফুলও নিতে পারেন।
যদি মনে করছে যে এই গাছটাকে কুড়ি আমি বাড়াবো, তাহলে কুড়িটাকে কেটে দিন, দিলে ছোট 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 পাশ দিয়ে বল একদম সুন্দর গাছ তৈরি হয়ে যাবে, ফুল ফুটবে, দেখতেও ভালো লাগবে।
হুম হুম
আর একে আর কিছু সার তেলের কোনো প্রয়োজন নেই, একদম পুরো রেডি গাছ। শুধু বাড়ি গিয়ে আমার ওই প্রথম থেকে যেটাই কথা, রেডি গাছে শুধু জল দিন আর রৌদ্রে রাখুন, ব্যাস।
মানে যেটুকু যা করা সব তোমরাই করে দিয়েছো।
হ্যাঁ, করে দিয়েছি, আমরা রেডি করে দিয়েছি।
বাহ, দেখুন আরো বেড দেখাচ্ছে, আপনারা শুধু দেখতে দেখুন এই জয়কালীর একটা মানে কি বলবো, একটা বিশাল একটা কর্মকাণ্ড এদের চারার। এটা সব সবজির সেকশনে আমরা এখন এসেছি, তাই তো জয়ন্ত?
হ্যাঁ, এগুলো সবজি মোটামুটি আপনারা বিদেশি সবজি থেকে দেশি সবজি, আপনারা এটা লাল বাঁধাকপি, ব্রকলি, হ্যাঁ, Cherry tomato,
দেখুন লেখাও আছে ট্যাগে, যাতে আপনাদের অসুবিধা না হয়। আচ্ছা, লাল বাঁধাকপির আগে এখানে গ্রিন যেটা ব্রোকলি, আচ্ছা আচ্ছা, বাহ।
এটা ব্রকলি, হ্যাঁ
এ দেখুন সাদা ফুলকপিও আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন কত চারা এখানে এদের তৈরি হয়েছে। দেখুন চেরি টমেটোর যে সেকশনটা আমরা এসেছি এখন, দেখুন সব কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এইটা কি আছে, ভাঞ্জর বেগুন মানে?
হ্যাঁ, ভাঞ্জার বেগুন মানে এই বেগুনটা হচ্ছে বড় সাইজ আর কি।
বাহ, এই চারাগুলো খুব সুস্থ সবল চারা।
এটা এটা সুইট ব্যানানা লঙ্কা, যেগুলো আমরা এই আচারে খাই, বড় বড় দেখতে হয় না, সেটাই এটা।
আচ্ছা আচ্ছা, সুইট ব্যানানা লঙ্কা, বাহ। দেখুন এই ইউনিক মানে কালেকশন, এবং এগুলো সব কিন্তু F1 এর, প্রত্যেকটা F1 এর।
হুম হুম মানে সমস্তটা, মানে আপনি যদি বিনা যত্নেও যদি মনে করেন যে আমি যত্ন করতে পারছি না, বড় জায়গায় বসে পার ডে একটুখানি জল দিলেই দেখবেন যাহা সবজি তাতে ফলবে, মানে তাতেই মাথা খারাপ।
দেখুন,
মানে অত সার তেল দেওয়ার প্রয়োজন নেই এগুলোতে, শুধু ওয়েদারটা ভালো থাকা দরকার, আর কিচ্ছু দরকার নেই।
ঠিক কথা, ঠিক। অনেকে জয়েন তো রুটবেকিয়া গাছ খুঁজে পায় না, এই দেখুন বন্ধুরা, দেখুন রুটবেকিয়া প্রচুর অপশন এখানে রয়েছে কিন্তু। রুটবেকিয়া, এলিশিয়াম থেকে শুরু করে ডালিয়া, প্রচুর কালেকশন এখানে রয়েছে। দেখুন এই যে লঙ্কারও দেখুন প্রচুর কালেকশন যা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। এবার আরেকটি বেড আপনাদেরকে দেখাবো, আপনার সাথে থাকুন। আরেকটি বেড আমরা দেখাচ্ছি, শীতের যে চারা, আরেকটি বেড। বন্ধুরা আপনারা এতক্ষণ যা দেখলেন সেটা জাস্ট একটা ট্রেলার দেখলেন, এবার পুরো সিনেমাটা দেখাচ্ছি যে শীতের যে চারা, ফুলের চারার বেড দেখুন, শুধু অবাক হয়ে যাবেন শুধু পিটুনিয়া এবং শীতকালীন মরশুমি ফুলের চারা দেখলে। জয়ন্ত, এখানে এই বেডটায় তোমার কত ধরনের চারা আছে একটু বলে দাও তো।
ওটা দাদা বলা তো খুব মুশকিল যে কত ধরনের চারা আছে। ওটা দাদা আপনি মানে বন্ধুদেরকে দেখান যে সমস্তটা মোটামুটি যতটুকুনি পেরেছি আমরা লেবেলিং করে রেখেছি। মোটামুটি আপনারা 20 থেকে 25টা ভ্যারাইটি আমার কাছে পাবেন।
20 থেকে 25টা, বাহ।
হ্যাঁ, এইবার যেরকম ধরুন পিটুনিয়া একটা ভ্যারাইটি, তার মধ্যে পিটুনিয়ার আপনারা যেরকম ধরুন স্টার, হুলা হোপ, আপনার হচ্ছে সিঙ্গেল কালার, হ্যাঁ, সমস্তটাই আপনারা পেয়ে যাবেন, সব আলাদা আলাদা পাবেন।
পিকোটা,
যদি মনে করেন কেউ আমি হোয়াইট নিয়ে যাবো, শুধু হোয়াইট নিয়ে যেতে পারেন। যদি কেউ মনে করেন আমি শুধু রেড নিয়ে যাবো, শুধু রেড নিয়ে যেতে পারেন। এরকম সেপারেটও আপনারা অনেক নিয়ে যেতে পারেন, স্টক নিয়ে যেতে পারেন, প্যানজি, ইমপেশন্স, আপনারা হলিহক, আপনারা স্যালভিয়া, সমস্তটা মানে শীতের যা যা যাবতীয় হয় আমাদের কাছে সমস্ত। এবং সব থেকে ভালো কথা দাদা, আমি একটা রেয়ার প্ল্যান্ট শীতের, মানে মানে হয়তো হারানোর পথেই, ক্লায়েন্থাস আমার কাছে পেয়ে যাবে।
হুম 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 ক্লায়েন্থাস, হ্যাঁ ঠিক, বাহ। ক্লায়েন্থাসের চারাও অ্যাভেলেবেল, যা সব জায়গায় খুব একটা পাওয়া যায় না। বন্ধুরা খোঁজেন নয়নমণি গাছ, যেটা ইংরেজিতে ক্লায়েন্থাস বলে, টিয়া পাখির ঠোঁটের মতো দেখতে হয় ফুলটি, অসাধারণ একটি গাছ, বেশি নড়াচড়া পছন্দ করে না, সেটাও কিন্তু আপনারা শ্রী শ্রী জয়কালী নার্সারিতে পেয়ে যাবেন। দেখুন শীতের চারার কি ভরপুর কালেকশন।
অসাধারণ কালেকশন। চলুন দেখতে থাকি আরো কিছু ইউনিক কালেকশন।
আচ্ছা, অয়নদার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা এত চারা কোথা থেকে আনি, আমরা চারা কোথায় বানাই, আমরা চারা কিভাবে করি। হ্যাঁ, আমি আজকে দাদার ইচ্ছা পূরণ করে দিচ্ছি যে দেখুন দাদা, আমাদের চারা এইভাবে মানে আমরা এখানেই দানা ফেলি, এখান থেকেই চারা মানে বড় করি, এখান থেকেই সেকেন্ড পটে নিয়ে যাই, তারপরে আমরা মিডিয়াম পটে কি ফাইনাল পটে আমরা ট্রান্সফার করি, অথবা কাস্টমারের হাতে সেকেন্ড পট থেকেই কাস্টমার হাতে আমরা প্রোভাইড করতে থাকি। হ্যাঁ, তা আমাদের এইটাই হচ্ছে মানে তৈরির কারখানা, মানে দানার থেকে আমরা চারা কিভাবে তৈরি করছি আমি দাদাকে দেখাতে চাই।
বাহ, একদম। এটা কি অ্যালিসাম নাকি?
এটা দেখুন, এটা পপি,
আচ্ছা, পপি। দেখুন পপির একদম জার্মিনেশন রেট দেখুন, 100% জার্মিনেশন।
এটা অ্যালেশিয়াম,
এটা অ্যালেশিয়াম, বাহ,
এটা red star petunia.
Red star, এখানে ট্যাগ করা আছে দেখুন বন্ধুরা। এই না হলে কালেকশন, আপনারাই বলবেন কেমন লাগছে ভিডিওটা। বেডের পর বেড দেখাচ্ছি শ্রী শ্রী জয়কালী নার্সারি শিখরপুর। দেখতে থাকুন, লাস্টে তো বলেই দেবো অ্যাড্রেস।
হ্যাঁ, সিজন ফ্লাওয়ার আমরা যেটা করতে থাকি, ওই মানে মুখে বলে দিলাম যে আমি ভালো কোম্পানির দানা দিয়ে দিচ্ছি, ভালো চারা হচ্ছে, কিন্তু বাড়ি গিয়ে দেখা যাচ্ছে ফুল হচ্ছে ছোট, সিঙ্গেল, হ্যাঁ, কালার ফেড, ওসব কিছু নয়।
ঠিক ঠিক,
আপনারা একদম মানে আজকে আমার প্রায় 40 বছর 50 বছর পুরানো পর্যন্ত কাস্টমার আমাদের কাছে আছে এখনো পর্যন্ত, যেটা আমাদের গর্বের বিষয়।
ঠিক,
সেই ধারাটা আমরা মেনটেন করে রাখছি, মানে চলছি এখনো পর্যন্ত, যে আমরা যেটা মুখে বলে দেব যে এইটা সাদা পিটুনিয়া হবে মানে এটা সাদা, এটা টল ভ্যারাইটি হবে মানে এটা টল, এটা শর্ট ভ্যারাইটি মানে এটা শর্ট, আর যেটা বলবো সেটা ওখানে গিয়েও সেইটাই ফুলটা হবে। সেই জন্যেই কাস্টমার আমাদের এখনো পর্যন্ত পছন্দ করে এবং আমাদের নার্সারির নাম এখনো পর্যন্ত এত ভালো, এটা সবসময় আপনারা জানেন এবং আমাদের সেটা মানে চলছে এখনো পর্যন্ত।
একদমই তাই।
আর গাছের গ্রোথ অবশ্যই তো আপনি দেখছেন এবং কাস্টমারদেরকে সেটা আমরা তুলে দিতে পারছি।
কতগুলো বেড আজকে দেখালাম বন্ধুরা, শুধুমাত্র এই শ্রী শ্রী জয়কালী নার্সারির পক্ষেই হয়তো সম্ভব। এনাদের চারার কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই কিন্তু আপনাদের সবাইকে মন্ত্রমুগ্ধ করে দেবে।
এটা ন্যাস্টেশিয়াম, ন্যাস্টেশিয়াম একটু ফাঁকা ফাঁকা হয় যেহেতু দানাগুলো বড় বড়, ওই জন্য কিছু তুলে নেওয়া হয়েছে, আবার কিছু বড় হচ্ছে।
ন্যাস্টেশিয়াম, আচ্ছা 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 আচ্ছা, এই গাছটাকে তো হ্যাঙ্গিংও অনেকে করে।
হ্যাঁ, হ্যাঙ্গিং অনেকে করে। আর ন্যাস্টেশিয়ামের এটা যেটা ওই একটা ভেরিগেটেড ভ্যারাইটি আছে না, হলুদ আর সবুজের মধ্যে পাতা হয় আর তার সাথে ফুল হয় অরেঞ্জ কালারের, এটাই সেটা দাদা।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। বাহ, দেখুন বন্ধুরা প্রচুর কালেকশন বন্ধুরা। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই শীতকালীন মরশুমি ফুল এবং সবজির চারা এক নম্বর প্রতিষ্ঠান হচ্ছে শ্রী শ্রী জয়কালী নার্সারি। আপনারা কিন্তু নিশ্চয়ই আসবেন এই নার্সারিতে। দেখুন এগুলো হচ্ছে ভিঙ্কা, এই ভিঙ্কা শীতেও তো হয়।
ভিনকা, আরে শীতে মানে মানে শীতে মানে গরমে যেটা ভালো ফুল, মানে গরমের থেকে আমি বলবো শীতের ফুল ভিনকার ভালো।
আচ্ছা আচ্ছা, ভিঙ্কা, ঠিক ঠিক।
হ্যাঁ, এটা ইমপেশেন্স, হ্যাঁ অনেক তুলে নেওয়া হয়ে গেছে, এখনো যেগুলো ছোট থাকে পরের চারা মানে ছোট উঠছে সেইগুলো।
ইমপেশেন্স দেখুন, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বাহ, ডায়ান্থাস বেবি ডল, এটাও পিটুনিয়া,
এটা ডায়ান্থাস, হ্যাঁ এটা পিটুনিয়া ব্লু কালার, হ্যাঁ এটা হচ্ছে আপনার কার্নেশন, এটা গ্যাজেনিয়া, ঠিক আছে, Gazania mixed.
বাহ, আচ্ছা ব্লু কালার, কার্নেশন, বাহ, গ্যাজেনিয়া, গ্যাজেনিয়া মিক্সড আছে তাই তো? বাহ,
হ্যাঁ, আপনারা এইবারে সালভিয়া, সালভিয়ার বিভিন্ন ভ্যারাইটির মধ্যে আছে, আপনারা যে যেরকম চাইবেন আমরা বলছি তো তাকে সেরকম ভাবে আমরা গাছ দিব।
সালভিয়া, বাহ, ঠিক, খুব সুন্দর। বন্ধুরা দেখুন, আমি দূর থেকে একটু দেখাই, এইটা জার্মিনেশন বেড যেটা জয়কালী নার্সারি। এখানে কিন্তু সবাই এসে ভিডিও করতে চট করে পারে না, কেন এখানে একটু রেস্ট্রিক্টেড জায়গা, মানে জুতো মোজা পরে অথবা বাইরে দুম করে কেউ আসলে এটা অসুবিধার জায়গা একটা। কিন্তু জয়ন্ত কিন্তু আমাকে আমার চ্যানেলে এটা দিল আজকে ভিডিওটা। ওদের বেডটা আমি অনেকদিন চেয়েছিলাম আপনাদেরকে দেখাবো। এটা ইউনিক বেড, যেখানে শীতের প্রচুর বীজ ফেলায় এবং সবই কিন্তু বিদেশি বীজ, F1 hybrid, তাই তো জয়ন্ত?
হুম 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 হুম
সবই। আর তোমরা মোটামুটি কোন কোন কোম্পানির বীজ ফেলো? সিনজেন্টা, তারপরে আচ্ছা, হুম
ওই রকম কোনো বিষয় না দাদা। দেখুন, প্যান আমেরিকানও ফেলছি, সিজেন্টারও ফেলছি, সাকাটারও ফেলছি, এইরকম কোনো বিষয় না। এইবার এটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে কোনটা কার ভালো।
আচ্ছা
যেরকম প্যানজি সাকাটার সব থেকে ভালো, ইনকা গোল্ড কয়েন সিজেন্টার সব থেকে ভালো, ঠিক আছে, ইমপেশন সব থেকে ভালো প্যান আমেরিকানের, যেটা যার ভালো সেটাই আমরা ইউজ করি, ঠিক আছে।
আচ্ছা, বেশ বেশ, বাহ,
যে একই কোম্পানির, এটা বিদেশি কোম্পানি বলে এইটাই আমরা সব দানা নিয়ে ফেলে দিলাম, ফুল হচ্ছে ছোট ছোট, কোনোটার বড় বড়, এরকম হয় না দাদা। আমরা এতদিন ধরে যেটা আমরা মানে অভিজ্ঞতা আমাদের, যে ধরুন প্যান আমেরিকান ইমপেশন্সটা ভালো হচ্ছে, তাই বলে প্যান আমেরিকানের আমরা ইনকা করতে পারবো না, তার ইনকার সাইজ হবে ছোট ছোট, সেটা করতে হবে সিজনটার।
হুম হুম,
এই জন্য আমরা বেছে বেছে যেটার যা ভালো সেটা আমরা বেছে বেছে নিয়ে সেটা আমরা তৈরি করছি।
খুব সুন্দর।
আচ্ছা, ডালিয়া দাদা যেটা দেখাচ্ছেন আপনি, এটা কিন্তু শর্ট হাইটের যে ডালিয়াটা কেনিয়া গ্রুপ, হ্যাঁ, এই ডালিয়াগুলোই আমাদের কাছে পাবেন। কেউ কেউ টল চায়, তাদের জন্য আমরা আলাদা করে টল ভ্যারাইটি ডালিয়া করি। আর শর্ট হাইটের ডালিয়া বলতে মোটামুটি ওই 2 ফুট থেকে 2.5 ফুট, তার উপরে উঠবে না, ওর মধ্যেই গাছের হাইট হবে, বেশ ঝাপালো গাছ হবে। আর এক একটা ফুলের সাইজ আমার হাতের ঠিক যে আকারটা দেখছেন এই সাইজে ফুলটা আসবে। আর যেটা হচ্ছে অনেকেই খোঁজে ডোয়ার্ফ ডালিয়া, মানে ছোট্ট গাছ হবে, তার মধ্যে ছোট্ট ছোট্ট ফুল ফুটবে, দানার যেটা আমরা তৈরি করি ওটাও পেয়ে যাবেন, ওটা ছোট গাছে ছোট ফুল।
হুম,
কিন্তু অরিজিনালি যেটা ডালিয়া আমরা ছোটবেলা থেকে দেখে আসছি সেটা হচ্ছে কাটিং এর কেনিয়া ভ্যারাইটি ড্রপ ডালিয়া, যেটা আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যেতে পারেন, ছোট হোক বড় হোক দুটো গাছই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। জয়ন্ত, এবার তুমি একটু বলে দাও যে এই ফার্মে আসতে গেলে মানুষ কিভাবে আসবে, শিয়ালদা থেকে অথবা কলকাতা থেকে অথবা সাউথ থেকে অথবা বনগাঁ থেকে কিভাবে আসবে?
সাউথ নর্থ আপনারা যেখান থেকেই আসুন, আমরা সবসময় বলছি আপনারা new town Shapoorji bus stand আসুন।
হুম হুম,
অনেক বাস অনেক দিক থেকেই চলছে। নিউ টাউন সাপুরজি যেটা বাস টার্মিনাল হয়েছে ওখানে আসুন, ওখান থেকে একটা অটো, শিখরপুরের অটো, অটোতে উঠে বলবেন জয়কালী নার্সারির সামনে নামবো, ঠিক আছে, ওরা আপনাদের একদম আমার নার্সারির সামনে নামিয়ে দেবে। যদি কোনো অসুবিধে হয় অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা গাইড করে দেবো।
শীতের একটা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখানো হলো শ্রী শ্রী জয়কালী নার্সারি। সবাই ভিজিট করুন, পুষ্পকাহনের সাথে থাকুন। নমস্কার।